আমার দ্বারা কখনো কোনো মানুষ কষ্ট পায় নাই, অথচ আমি নিজে কষ্ট পাইছি, কখনো কাউকে কষ্ট পাইতে দিই না।
তা তুমি তোমার তোমার ডিভোর্স হয়েছে, বাচ্চা আছে, তুমি এবার কান্না করছো কি জন্য? এই জন্য তুমি কান্না করলে কি আমি কোথাও কমু?
হ্যাঁ,
তুমি চুপ করবা?
বুঝি না
তুমি কান্না করছো কেন? কান্না করলে আমি ফোন কাইটে দেবো।
কান্না কোথায় করতেছি ভাইয়া, আমার চোখ দিয়ে তো পানি পড়তেছে একলাই, আমি তো কান্না করি না। এই বেইমান চোখগুলা না শুধু উদয় বেইমান গুলার জন্য কান্না করে,
যে তোমার কষ্ট দিয়ে ছাইরা চলে গেছে এর জন্য কান্না করে লাভ নাই, নতুন করে বাঁচতে শিখো, বুঝছো? কি আর করবো?
তার জন্য তো আমি কান্না করি না, তার জন্য ওই আল্লাহর কাছে দোয়া করি যেন সে তারা যেন হেদায়েত করে, সে যেন ভালো হয়ে যায়।
সম্পর্ক করে বিয়ে করছিলে?
সম্পর্ক কোথায় রে ভাইয়া, যার পৃথিবীতে আপন বলতে কেউই নাই, তার সাথে তো মানুষ টাইম পাস করার জন্য আসবেই।
না না, বলছি বিয়েটা যে করছিলে, সম্পর্ক করছিলে তার সঙ্গে?
সম্পর্ক বলতে ভুল, আমি আগে ক্লিনিকে কাজ করতাম নার্সিং এ, ঠিক আছে?
হুম।
ওইখানে রং নাম্বারে যার সাথে আমার পরিচয়, পরে হচ্ছে যে বলছে যে ইয়ের কথা, রিলেশনের কথা বলছিল। পরে আমি বলছি যে না, আমি রিলেশন করতে পারবো না, আমি বিয়ে করলে আমি ডাইরেক্ট বিয়ে করবো, রিলেশন করবো না। আগে থেকে আমার ছেলেদের প্রতি ওরকম ই ছিল না। পরে হচ্ছে যে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, তাই আমি বিয়ে করবো। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমার সাথে দেখা করো। পরে ও হচ্ছে না আমার ক্লিনিকের সামনেই দোকানে কাজ করতো, সবসময় আমার দেখতো আর ফোন দিত, কিন্তু ওরা দিত না কে। পরে একদিন দেখা করছে, তো ওই দিন হচ্ছে যে আমি বেতন উঠাইছি, বেতন উঠা হচ্ছে যে আমার ফর্মের যে ইনফর্ম আছে না, ইনফর্মের পকেটে টাকা রাখছি। পরে ছেলে আসছে, ছেলেরা জিজ্ঞেস করছি বাসা কোথায়, কি হ্যান ত্যান হাবি জাবি সবকিছু বলছি আমার। বলার পরে বলছে যে হ্যাঁ আমি রাজি, আমি পারবো বিয়ে করতে। আমি বলছি যে আমার কিন্তু বাবা মা কেউ নাই, তারা থাকতেও নাই। তখন বলছে যে হ্যাঁ ঠিক আছে। আমি বলছি আমার কিছু লাগবে না, আমার শুধু তোমার বাবা তোমার মাকে বাবা মা বলতে দিবা, আর তুমি শুধু আমার পাশে থাকো। বলছে যে হ্যাঁ পারবো। আমি আর কিচ্ছু চাইছি না। তখনই নিয়ে তার বিয়ে করছি। বিয়ে করার 6 মাস পরে জানি যে তার আগে একটা বউ আছে, আমাকে বলে নাই। তো থাক, আমি তাকে নিয়েও থাকতে চাইছি, সেও আমাকে নিয়ে থাকতে চাইছে। পরে তাকে ছাড়ে দিল, ছাড়ে দেওয়ার পরে আমাকে নিয়ে থাকলো। আবার আমি থাকতে আবার আরেকটা মেয়েকে বিয়ে করছি। বিয়ে করার পরে তখন আচ্ছা যাও বিয়ে করতে ভালো হয়েছে, আমি কাজ করে খাবো। পরে না আমার সাথে কেমন কেমন করে মানে এত অত্যাচার করে যে বলার বাইরে। পরে বাধ্য হয়ে আমি তখন চলে আসলাম। চলে আসার পরও আমি ডিভোর্স দিয়েছি না, আমি তারে ছাড়তে চাইছি না। পরবর্তী এমন চাপ দিতেছে আমার বাসা থেকে, ওর বাসা থেকে। পরে আমি ডিভোর্স দিতে বাধ্য হয়েছি। ডিভোর্স দেওয়ার পরে আজ পর্যন্ত আমি বিয়ে বসার নামও নিচ্ছি না আমার মুখে, অথচ সে সেই মেয়েকে নিয়ে সংসার করতেছে এখনো। আজ পর্যন্ত আমার কিংবা আমার সন্তানের একটা বার খবর নেয় না। তার বাসা কিন্তু আমাদের বাসার কাছেই।
কুকুরের চেয়েও অধম এইসব মানুষ, বুঝছো? কুকুরের চেয়েও অধম ওরা।
ভাই আমি আমার কথা বলতেছি না, দোষ আমার ছিল, ভুল আমি করছি, কিন্তু আমার সন্তানটা কি করছে? আমার সন্তান আমাকে কি বলে জানেন? আমার আব্বু কোথায়, আমার আব্বু কেন আসে না? কেউ যদি জিজ্ঞেস করে তোমার আব্বু কই, তখন রাগে বলে মরে গেছে। ওই সময় আমার কলিজাটা ভাই ফাইটটা যায় জানেন, কাউকে কিছু বলতে পারি না।
আরে বোন কি কম, ওইসব মানুষ শুয়োরের চেয়েও নিকৃষ্ট এরা। আমার
এখন আমার বাচ্চা, এখন তার সময় হলে তার বাবা মার কাছে থাকার দরকার, কিন্তু আমার এমন কপাল, আমার বাচ্চারা আমার কাছেও রাখতে পারলাম না, না পারলাম তার বাপের কাছে রাখতে।
অনেক গালি দিতে ইচ্ছে করছে, বুঝছো? এইসব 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 মানুষ কেমন জানো? এইসব ছেলেরা কেমন, পাপের শাস্তি তো পাইতেই হইবো। এইসব ছেলে হচ্ছে এমন যে মানে কি আর বলবো, মানে দেখছে তোমার নতুন যৌবন, নতুন রূপ, 6 মাস 5 মাস ইউজ করলো, ব্যবহার করলো, ইচ্ছা মতো খাইলো তোমারে, তারপর কি করলো, আর তারে ভালো লাগলো, তোমারে ছেড়ে তারে ধরলো, তারও খাইলো। মানে এরা একজন আসক্ত, বুঝছো?
কেন রে ভাই, আজকাল রূপ দিয়ে কি হয়, দরকার তো একটা মনের না।
মানে এইসব রূপ না, বুঝছো? তুমি তো মন খুঁজো, কিন্তু যার যে বেইমানটার কথা তুমি বলছো, সেই ছেলে যারা এরকম তাদের কথা আমি বলছি। এরা কি করে জানো, মানে বাংলা কথা বুঝো, এই যে মনে করো একটা মেয়ে দেখছে বিয়ে হয় নাই, কি আর বলমু, ছোট ছোট স্তন, ছোট ছোট বডি, ফিটনেস সবকিছু ভালো, ইনটেক মাল ব্যবহার করলো, পরে কি করলো, আরেকটা বিয়ে করলো, আরেকটা এমন করলো। কিন্তু এরা একবারও ভাবে না যে আজ না হয় কাল তারও ঘরে একটা মেয়ে হবে, এর এর কি হবে, বা ও যে মরে যাবে ওর কি হবে, এরা এটা
তাদের কর্মকর্তাদের মেয়ের সাথে হবে।
বুঝছো? আচ্ছা এই যে দুই দেখো, যৌবনের জোর কত দূর, 10 মিনিট 20 মিনিট, সর্বোচ্চ 40 মিনিট, নয়তো 1 ঘন্টায় পারলা, কি লাভ এই নারী থেকে ওই নারী। তো চারটা বিয়ে করার ইচ্ছে হচ্ছে, বিয়ে কর না ভাই, চারটাকে তুই রাখ, কেন ছাইরা দিবি, কেন খারাপ ব্যবহার করবি?
মানুষ অনেক অদ্ভুত, মানুষের চেনা অনেক কঠিন।
আমিও আমিও অনেক কষ্টের মানুষ, বুঝছো? আমিও অনেক কষ্টের মানুষ, কিন্তু আমার কষ্টটা এরকমটা না, আমার কষ্টটা হচ্ছে অন্য অন্য জায়গায়, আমার কষ্টটা অন্য জায়গায়। আমার কষ্টের কথা যেরকম তোমার কথা মনে হয়েছে তুমি কান্না করছো, আমার কষ্টের কথা মনে হলে আমি চিৎকার করি, বুঝছো? আমার ভালো লাগে না, আমি ঠকছি আরেক ভাবে। কি করবা বোন, বুঝছো? মন খারাপ করিও না, তুমি চিন্তা করো না।
মন খারাপের কি আছে, যেখানে আমার আল্লাহ খুশি সেখানে আমিও খুশি।
এই দেখো তুমি এখন ওটাই তুমি তুমি যদি এখন ওইসব কথা পুরোনো স্মৃতিগুলো মনে আনো আর কান্না করো তাহলে তো হবে না।
আমি কখনো আল্লাহর উপরে বেজার না।
তুমি এসব কথা আনিও না, বুঝছো? এসব কথা ভাবিও না, যেহেতু ভাবতে তুমি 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 কোথায় তুমি নতুন করে ইনকাম করো, নতুন করে চলো, নতুন করে খাও, নতুন করে বাঁচো।
না, আমি ওইসব কথা ভাবতেও চাই না, চিন্তাও করতে চাই না। এখন আমি আমার ছেলের ভবিষ্যৎ নিয়ে থাকতে চাই।
আর যে 2-4 টাকা জমে এটা তুমি জমাও, বুঝছো? কিছু কিছু একটু একটু করে হলেও তোমার নিজের জন্য জমাও, আজ না হয় কাল কাজে লাগবে।
আর আর আমি কি করবো বুঝছো বোন, আমার লাগে কষ্ট পাইও না। আমি না শুধু মানে যে কোনো একজনকার সঙ্গে সম্পর্ক রাখতে চাই, খুব গভীর সম্পর্ক, বিয়ে করতে চাই, অনেক স্বপ্ন আছে। আর এগুলো রাখা সম্যের পক্ষে সম্ভব হবে না বুঝছো। আমার কিছু চাওয়া পাওয়া আছে, যা সত্যি তাই, বুঝছো বোন?
বুঝছি, ঠিক আছে, আমি তো আপনাকে কিছু বলি নাই না।
ওটাই আর কি, তুমি কষ্ট নিও না।
আমার কেন জানি মন চাইলো কথা বলার জন্য, যে মানুষের সাথে একটু কথা বলি।
না, তুমি তুমি চাইলে আমার সঙ্গে এমনি ফোন দিয়ে কথা বলতে পারো, সমস্যা নেই, দেখা করতে পারো, আমার বাড়িতে আসতে পারো, কোনো সমস্যা নেই, আমার কোনো বাধা নেই।
না, আমার এত কিছু লাগবে না,
কিন্তু তুমি তো
আমার এত কিছু চাই না রে ভাই।
তুমি তো জানোই কথা জিনিসটা, মায়া জিনিসটা খুব খারাপ। কথা বলতে বলতে এক পর্যায়ে যদি মায়া জন্মে জন্মে যায়, এটা অনেক দূর চলে যায়, বুঝছো?
না না না, আমি চাই না যে এরকম কোনো সমস্যার মধ্যে আপনি পড়েন, ঠিক আছে? আমি হঠাৎ একদিন ফোন দিব, হয়তো আপনার ভালো মন্দ জিজ্ঞেস করবো, আপনার মেয়ের কথা জিজ্ঞেস করবো, এটুকুই, আর বেশি কিছু চাই না।
তোমার জন্য
আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার ধৈর্য শক্তি বাড়ায় দেয়, আমি যেন আমার
দোয়া করবো। তুমি তোমার যখন মন চায় তখন তুমি আমারে ফোন দিও, সমস্যা নেই, যখন ইচ্ছে তখন ফোন দিও।
না ভালো থাকেন, দোয়া করি আল্লাহ যেন খুব ভালো একটা মেয়ে আপনাদেরকে দেয়।
আচ্ছা, কান্না করিও না, ভালো থাকিও। আর শোনো, হ্যালো,
কি
কষ্ট নিও না মনে, হ্যাঁ, ভালো থাকিও, চিন্তা করিও না।
কষ্টের কি আছে, এটা তো কোনো কষ্টই না রে ভাই, মানুষ এমন ভাবে কষ্ট দেয় যেটা হচ্ছে
এখানে এখানে যে যে তোমারে ঠকাইছে, যে তোমারে ঠকাইছে, সে জিতে নিছে, সে হেরে গেছে, বুঝছো?
না। আমার কেউ ঠকায় নাই, আমি কাউকে বলতেছি না যে আমার কেউ ঠকাইছে। আমার ভাগ্যের লিখন সব, আমার বিধাতা উপরওয়ালাই লিখে রাখছে, মানুষের দোষ দিয়ে কি হবে?
তো আমার আমার মোবাইলে বেশি টাকাও নেই, ভালো থাকিও, হ্যাঁ। তাই মনে হয় হাওলাদি টাকা সব কেটে নিল। ভালো থাকিও, হ্যাঁ।
আচ্ছা, আমি ফোন দিলে আপনি রাগ করেন না, হ্যাঁ?
হ্যাঁ, না না, তুমি ফোন দিও, তুমি ফোন দিও, যখন ইচ্ছে তখন ফোন দিও।
মাঝে মধ্যে দেবো হঠাৎ। না না, যখন ইচ্ছে তখন ফোন দিলে এটা একটা অন্যরকম ই হয়ে যাবে, আমি চাই না এরকম কিছু ফালাইতে।
না না, সমস্যা নেই।
না, আপনি অন্য কিছু মনে করেন না, হ্যাঁ?
দিও তুমি। না
আমি আমার বছরে প্রথম আমি আপনার ফোন দিছি, আর কোনো ছেলেকে ফোন দিয়ে কোনোদিন ফোন দিয়ে কথা বলছি না, রাগ করেন না, ঠিক আছে?
না না, আচ্ছা, ফোন দিও, দিও।